Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হলো মানবিক মূল্যবোধের বিকাশ, যেখানে পিতামাতা, সমাজ এবং শিক্ষকের ভূমিকা। এই বিষয়টা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে তোমাদের কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই। সেটা হলো, দেখো, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে কিন্তু তোমরা এতদিন তো জেনেই গেছো যেভাবে আমরা রেগুলারলি কাজ করে যাচ্ছি আমাদের চ্যানেলের থ্রুতে। তো তোমাদের যে বিষয়গুলো আছে কম বেশি সমস্ত বিষয় কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে পড়ানো হয়, বা বলতে পারো যে ইনফরমেশান সমস্ত কিছু কিন্তু প্রোভাইড করা হয়। তো তোমাদের যদি মনে হয় যে তোমরা একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখতে চাও, তার জন্য কিন্তু তোমাদেরকে কি করতে হবে, আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। ঠিক আছে, চলো আলোচনার বিষয় ফিরে আসা যাক। মানবিক মূল্যবোধের বিকাশ, যেখানে আমরা দেখব পেরেন্টস, টিচার এবং সোসাইটির ভূমিকাটা কি রয়েছে। দেখো, মানবিক মূল্যবোধ, ঠিক আছে, একদমই কঠিন নয় কিন্তু, হ্যাঁ, একদম জানাশোনা একটা বিষয়। কি বলা আছে দেখো, মানবিক মূল্যবোধ গড়ে তোলার ক্ষেত্রে পরিবার, সবার প্রথমে পরিবার, শিক্ষক এবং সমাজের ভূমিকা অপরিসীম। অবশ্যই একটা সুশৃঙ্খল নৈতিক মানবিক সমাজ গঠনের জন্য শিশুদের মধ্যে যেই যেই বিষয়গুলো খুব ছোট থেকে গ্রো করা প্রয়োজন, সেই সমস্ত ক্ষেত্রে সবার শিশুর প্রথম বিদ্যালয় হচ্ছে তার বাড়ি, তারপর হচ্ছে সে আস্তে আস্তে যখন স্কুলে যাচ্ছে শিক্ষক, এবং আস্তে আস্তে যখন সে বড় হচ্ছে তার আউটার ওয়ার্ল্ডের সাথে মিশছে, তার সমাজ, এই সমস্ত কিছু থেকে কিন্তু শিশু এই যে মানবিক মূল্যবোধ যে বিষয়গুলো রয়েছে সমস্তটাই কিন্তু সে এই মানে স্টেপ ওয়াইজ কিন্তু শেখে। ঠিক আছে, তো এখানে আমরা মানবিক মূল্যবোধের সংজ্ঞা, গুরুত্ব, মূল্যবোধ গঠনে পিতামাতা বলো, সমাজ বলো, শিক্ষকের কি ভূমিকা রয়েছে, সমস্ত নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। চলো নেক্সট স্লাইডে যাওয়া যাক। দেখো, মূল্যবোধ ও তার গুরুত্ব কি? মানবিক মূল্যবোধ কি? নৈতিকতা, সততা, দয়া, সহানুভূতি, ঠিক আছে, তারপরে সহমর্মিতা, ন্যায় বিচার, দায়িত্ববোধ, শ্রদ্ধা, শৃঙ্খলা, এই সমস্ত কিছুর মানে একটা সমষ্টি। ঠিক আছে, সমস্ত কিছুর একটা সমষ্টি হচ্ছে মানে এই যে বিষয়টা আমরা আলোচনা করছি মানবিক মূল্যবোধটা, যেটা মানুষকে কি করে যে তার এন্টায়ার লাইফে তাকে একটা সঠিক পথে কিন্তু পরিচালনা করে। ঠিক আছে, আমরা চলার পথে কিন্তু এমন অনেক মানুষ দেখি যেখানে মনে করো দুটো মানুষ পাশাপাশি আছে, একজনের মধ্যে মনে করবে যে তুমি দয়া এই বিষয়টা অনেকটা রয়েছে, কিন্তু একজনের মধ্যে দেখবে যে দয়া বিষয়টা নেই। ঠিক আছে, কারোর মধ্যে নৈতিকতা রয়েছে খুব ভালো, তার পার্সোনালিটি খুব ভালো, সমস্ত দিক থেকে সে ভীষণ ডেভেলপ, কিন্তু আরেকজনের মধ্যে দেখবে সেই জিনিসগুলো কিন্তু সেইভাবে ডেভেলপ করতে পারেনি। তো এই জিনিসগুলো কিন্তু চলার পথে আমাদের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো মূল্যবোধের অভাবে দেখো সমাজে কি হয়, বিশৃঙ্খলা, অপরাধ, অশান্তি, এই জিনিসগুলো কিন্তু সৃষ্টি হতে থাকে। কারণ একটা সমাজটা কি করে তৈরি হচ্ছে ব্যক্তিদের নিয়ে, তো সে একটা ব্যক্তি গোষ্ঠীর মধ্যে যখন মানে একটা বৃহৎ সংখ্যার মধ্যে যদি দেখা যায় যে মানবিক মূল্যবোধের অভাব তৈরি হচ্ছে, তখন কিন্তু অটোমেটিক্যালি দেখা যায় যে সেই সমাজে কিন্তু রেগুলারলি এসব অপরাধমূলক কাজকর্ম, বিশৃঙ্খলা, ঠিক আছে, হিংসা, এই সমস্ত জিনিস কিন্তু অটোমেটিক্যালি দেখতে পাওয়া যায়।
দেখো, মূল্যবোধের গুরুত্ব নিম্নলিখিত কারণে কিন্তু অপরিসীম। কি কি কারণে অপরিসীম গুরুত্বগুলো দেখব। নৈতিক চরিত্র গঠন, ব্যক্তির মধ্যে সৎ এবং ন্যায়পরায়ণ মানসিকতা গড়ে ওঠে, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। পড়াশুনো শুধু শিখলেই হবে না, এর সাথে সাথে কিন্তু কিছু বেসিক জিনিসগুলো রয়েছে যেগুলো মানে পুরো আমাদের সারা জীবনে চলার জন্যও কিন্তু বা সমস্ত ক্ষেত্রে এই যে মানবিক মূল্যবোধ যেটা রয়েছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। আমরা অনেকের মধ্যে এই জিনিসটাও দেখেছি, হ্যাঁ তাদের কাছে তারা ভীষণ মানে হাই স্টাডিজ করেছেন, তাদের কাছে অনেক ভালো ভালো ডিগ্রিজ রয়েছে, কিন্তু যদি আমরা পার্সোনালিটি ওয়াইজ তাদেরকে দেখতে চাই তখন দেখা যাবে যে তারা কিন্তু একদম নিম্ন পর্যায়ে কিন্তু আছেন। তো এই জিনিসগুলো গ্রো করা খুব প্রয়োজন। সামাজিক বন্ধন দৃঢ়করণ, পারস্পরিক শ্রদ্ধা, একে অপরের মানে প্রতি শ্রদ্ধা দেখাতে হবে, একে অপরের প্রতি হেল্প করার যে মানসিকতা সেটা থাকতে হবে। সুশৃঙ্খল সমাজ গঠন মানে কি আইন মেনে চলা, ঠিক আছে, সহনশীলতা, নিজেদের নিজেদের যে দৃষ্টিভঙ্গি রয়েছে সেইগুলোর প্রসার ঘটানো, এছাড়াও ব্যক্তিগত পেশাগত উন্নতি। সঠিক মূল্যবোধ একজনকে সফল এবং সম্মানিতও কিন্তু করে, ঠিক আছে। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে মূল্যবোধের গুরুত্বগুলো কি ছিল সেটা। এইবারে চলো এক এক করে আমরা রোলসগুলো যেগুলো রয়েছে, সবার পেরেন্টসের ভূমিকা কি থাকে। একটা শিশুর প্রথম প্রথম মানে কি বলবো যে শিশু প্রথম শিক্ষাটা কোথার থেকে পায়? তার পরিবার থেকে। মানে বলা যায় যে প্রথম বিদ্যালয় হচ্ছে তার পরিবার, ঠিক আছে, বাবা মা, আত্মীয় স্বজন, তারপরে না সে ফ্যামিলির গণ্ডি মানে তারপরেই না সে ফ্যামিলির গণ্ডিটা পার করে বিদ্যালয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখো এখানে কি হচ্ছে যে একটি শিশুর প্রথম শিক্ষালয় হচ্ছে তার পরিবার। তাই পিতামাতার আচরণ, নীতি, দৃষ্টিভঙ্গি শিশুর মূল্যবোধ গঠনে গভীর প্রভাব ফেলে। বাবা মাকে কিন্তু ছোটবেলায় বাচ্চারা ভীষণভাবে ফলো করে, বা বাবা মা বলো, দাদু ঠাকুরমা যারা থাকবে বা আত্মীয় স্বজন যারা থাকবে তাদের কিন্তু বাচ্চারা ভীষণভাবে ফলো করে। যদি দেখে যে হ্যাঁ বাবা মার মধ্যে সে হেল্প করার প্রবণতাটা বা বড়দেরকে শ্রদ্ধা কি করে করতে হবে, এই জিনিসগুলো যদি ছোটোর থেকে দেখে তখন আস্তে আস্তে কিন্তু তাদের মধ্যে অটোমেটিক্যালি জিনিসগুলো কিন্তু গ্রো করতে থাকে। দেখো আদর্শ ও নৈতিক শিক্ষা কি বলা হচ্ছে? আদর্শ ও নৈতিকতার শিক্ষা, শিশুরা যা দেখে তাই শেখে, যেটা আমি বললাম যে তাই পিতামাতাকে অবশ্যই সততা, অনেস্টি থাকতে হবে বাবা মার মধ্যে, কারণ বাচ্চা ছোটবেলার থেকে এই জিনিসগুলো থেকেই কিন্তু শেখে। সহমর্মিতা, ন্যায় বিচারের উদাহরণ রাখতে হবে। তারপরে কি আছে, পরিবারের মধ্যে একে অপরকে আমরা কতটা রেসপেক্ট করছি, এই জিনিসগুলো বাচ্চারা কিন্তু খুব ছোট থেকে ফ্যামিলির থেকে দেখেই কিন্তু শেখে। ভালোবাসা, সহনশীলতার পরিবেশ বজায় রাখতে হবে। কখনো কখনো দেখবে যে কোনো কোনো ফ্যামিলিতে বাচ্চারা মানে হয় কি যে খামতি থেকে যায়, তারা বুঝতে পারে না যে একজন বড় যদি সামনে এসে দাঁড়ায় তো ওনার সামনে কিভাবে বিহেভ করতে হবে। যদি বসে থাকছে সেই বাচ্চা, ঠিক আছে, চেয়ার ছেড়ে উঠে যাও, বড়দেরকে বসতে বলো, এইগুলো ভীষণ মানে কমন জিনিস এবং এই জিনিসগুলো কিন্তু বাচ্চা একদম ছোট থেকে তার ফ্যামিলির থেকে শেখা উচিত। কিন্তু সেই ফ্যামিলিতে যদি এই জিনিসগুলোর অভাব থাকে তখন কিন্তু অটোমেটিক্যালি সে সেই জিনিসটা নিয়েই বড় হতে থাকে এবং মানে আদর্শবোধ যেটা রয়েছে সেটা কিন্তু তাদের মধ্যে খুব কমই গ্রো করে।
ঠিক আছে? দেখো তারপরে কি আছে, শৃঙ্খলা ও দায়িত্ববোধ শেখানো। এখানে কি আছে দেখো, শিশুকে ছোট থেকে এই যে সময়ানুবর্তিতা, ঠিক আছে, এটা কি হয়ে গেল, এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ, শৃঙ্খলা এবং দায়িত্ববোধ, শিশুকে ছোট থেকে সময়ানুবর্তিতা, কর্তব্য পরায়ণতা, আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দিতে হবে, বোঝাতে হবে যে সময়ের ভ্যালিউ কি, সময়ের কাজ সময়ে করতে হবে, ঠিক আছে। তারপরে শিশুকে শেখাতে হবে যে তার দায়িত্ব কি রয়েছে, কোনো বিষয়ে তার কর্তব্যগুলো কি, এবং যে কোনো সিচুয়েশনে তাকে নিজেকে কন্ট্রোল করার মতন শিক্ষাটাও কিন্তু খুব ছোট থেকে শিশুদের মধ্যে গ্রো করতে হবে। নিয়মিত পড়াশুনো করো, খেলাধুলো করো, ঠিক আছে, মোটামুটি কি বলো তো ডিসিপ্লিন মেনটেন করতে হবে, এই জিনিসটা বাচ্চাকে ছোট থেকেই কিন্তু শেখাতে হবে। তারপরে কি আছে, সংবেদনশীলতা ও মানবিকতা জাগ্রত করা, অসহায়, বৃদ্ধ, দরিদ্র মানুষদের প্রতি যেন দয়া, ঠিক আছে, এই ভাবটা যেন দেখাতে পারে, ঠিক আছে। অনেকে দেখবে, অনেক বাচ্চাদের মধ্যে দেখবে যে তারা ভীষণ দয়ালু হয়, ঠিক আছে। মনে করো নিজের হাতে একটা চকলেট আছে এবং পাশে আরেকটা খুব দরিদ্র শিশু দাঁড়িয়ে আছে, অনেক অনেক বাচ্চার মধ্যে একটু ভালো কোয়ালিটিসগুলো দেখা যায়, নিজের চকলেটটা নিয়ে আমি তাকে দিয়ে দিচ্ছি। আবার অনেক বাচ্চার মধ্যে এরকম কোয়ালিটি থাকে যে নিজের হাতে নেওয়া খেলনা বা চকলেট অন্য কেউ, মানে কোনো নিডি পার্সনেরও প্রয়োজন, বা কেউ মনে করে যে ইয়ার্কির ছলেই বা মজার ছলে যে দে না আমাকে একটু হয়ে চাইলে কি হয়, সে না নিয়ে সাথে সাথে পালিয়ে যায়। তার মধ্যে এই জিনিসটা একটুও গ্রো হয় না যে ঠিক আছে আমার কাছে চাইছে, আমি বুঝতে হবে যে আমার পাশে যে দাঁড়ানো মানুষটা আছে বা যে বাচ্চাটি আছে সে দরিদ্র বা তার আমার থেকে তার প্রয়োজনটা বেশি। তো এই জিনিসগুলো না বাচ্চাদের মধ্যে গ্রো করতে হয়, এবং এই সমস্ত কিছু কিন্তু পিতামাতার একটা ভূমিকা রয়েছে বাচ্চাদেরকে শেখানোর, ঠিক আছে। দেখো তারপরে কি আছে, নৈতিক শিক্ষা ও মূল্যবোধ চর্চা। শিশুদের সত্য কথা বলা, হ্যাঁ সবসময় সত্য কথা বলতে হবে, সে তুমি যত বড়ই দোষ করো সত্য কথাটা তোমাকে অ্যাটলিস্ট বলতে হবে। প্রতারণা না করা কারোর সাথে, অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া শেখানো, গল্প, কাহিনী, বাস্তব জীবনের অভিজ্ঞতা, এই সমস্তর মাধ্যমে কিন্তু নৈতিক শিক্ষাদান করা যেতে পারে। বাচ্চাদেরকে শেখানোর জন্য অনেক ভালো ভালো স্টোরি বুকস রয়েছে যেগুলোর মাধ্যমে তার নীতি কথা শিখতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে পিতামাতার ভূমিকা। আচ্ছা, এইবারে চলো শিক্ষকের ভূমিকা কি আছে। বাচ্চার বলতে পারো যে বাবা মার থেকে শিক্ষা গ্রহণ করার পর এইবারে হচ্ছে বিদ্যালয়ে প্রবেশ করলাম, এখানে তো অনেক কিছু শেখার আছে। দেখো কি কি, আদর্শ ও অনুপ্রেরণার উৎস হওয়া, শিক্ষকদের আচার আচরণ, ব্যবহার, দৃষ্টিভঙ্গি শিক্ষার্থীদের মনে কিন্তু একটা গভীর প্রভাব ফেলে যায়। এমন অনেকেই হবে, আমার ভিডিওর মাধ্যমে দেখার সময় অনেকে তোমরা রিলেট করতে পারবে। মনে করো তোমরা যখন ছোট ছিলে তখন ক্লাসে এমন টিচারকেও পেয়েছো যাদের বডি ল্যাঙ্গুয়েজ, যাদের পার্সোনালিটি এমন ছিল দেখে হয়তো তোমরা ভাবতে যে আমরাও যখন বড় হব এই টিচারের মতো করেই আমরা বিহেভ করব, এইভাবে আমরা একটু কথা বলতে চাইবো, টিচার কিভাবে সবার সাথে মিশছে, কিভাবে ইন্টারাক্ট করছে, ঠিক আছে, এটা কিন্তু সবার সাথেই কম বেশি হয়েছে। তাহলে টিচারদের যে আচরণ, আচার আচরণ, ভঙ্গি, কথা বলা, ঠিক আছে, স্টুডেন্টদের সাথে আমি কিভাবে মিশছি বা তাদের প্রবলেমসগুলো আমি কি করে সলভ করছি, এই সমস্ত জিনিস কিন্তু বাচ্চাদের উপরে একটা গভীর ছাপ ফেলে যায়, ঠিক আছে।
তারপরে দেখো কি আছে, মানবিক মূল্যবোধ শেখানো, শ্রদ্ধাবোধ, সহমর্মিতা, সহানুভূতি, দলীয় চেতনা, পারস্পরিক সহযোগিতার শিক্ষা দিতে হবে। এই সমস্ত কিছু হচ্ছে শিক্ষকের ভূমিকার মধ্যে পড়ে, যেখানে ধর্মীয় সামাজিক মূল্যবোধ সম্পর্কে সঠিক ধারণা দেওয়া, সমস্ত কিছু কিন্তু শিক্ষকের ভূমিকার মধ্যে পড়ে। দেখো এবার কি আছে, নৈতিক শিক্ষার মাধ্যমে চরিত্র গঠন। পাঠ্যক্রম পড়াচ্ছি, স্কুলে এসে পড়ানো, ঠিক আছে, এইটুকুর মধ্যে না থেকেই পাঠ্যক্রমের পাশাপাশি নৈতিক শিক্ষার উপর একটা ক্লাস নেওয়া উচিত। শিক্ষার্থীদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ, দায়িত্ববোধ, সত্যনিষ্ঠা, এই ব্যাপারগুলোও কিন্তু গড়ে তুলতে হবে, এটা একটা শিক্ষকের ভূমিকা। সামাজিক দায়িত্ববোধ সৃষ্টি, স্কুলের বিভিন্ন সামাজিক কার্যক্রম, যেমন বলো যে বৃক্ষরোপণ হয়ে গেল, তারপরে হচ্ছে দান অনুদান কার্যক্রম, বয়স্কদের হেল্প করা, এই সমস্ত কিছুতে যেন বাচ্চারা ছোট থেকে আস্তে আস্তে পার্টিসিপেট করতে শেখে, ঠিক আছে। কোনো কিছুতে একবারে একদিনে শেখা সম্ভব নয়, কিছুটা সে ফ্যামিলির থেকে শিখেছে, এবার স্কুলে এসে কিছুটা শিখছে, তো এই সমস্ত জিনিসে যেন বাচ্চারা অবশ্যই পার্টিসিপেট করে, এই জিনিসটা দেখা শিক্ষকদের ভূমিকা। সহপাঠীদের প্রতি সহানুভূতিশীল আচরণের শিক্ষা দেওয়া দরকার। এক বেঞ্চে বসে আছো, দেখছো পাশের জন আজকে কি টিফিন আনেনি, অবশ্যই তুমি নিজের টিফিনটা শেয়ার করতে পারো, ঠিক আছে, বা তুমি নিজের পেন্সিল দিয়ে শেয়ার করছো, এরকম অনেক কিছু বিষয় থাকে যেটা এক বেঞ্চে বসে যখন আমরা শিক্ষাটা সবাই মিলে নিজেদের সহপাঠীদের সাথে শিক্ষা গ্রহণ করি, তখন কিন্তু অনেক কিছু শেখার বিষয় থাকে এবং অবশ্যই শিক্ষক মহাশয় কিন্তু এতে সহযোগিতা করতে পারেন। আচ্ছা, এরপর দেখো সমাজের ভূমিকা কি বলছে, শুধু পরিবার বিদ্যালয় নয়, সমাজের থেকেও কিন্তু মানুষ নিজেদের যে মূল্যবোধগুলো রয়েছে সেগুলোর কিন্তু বিকাশ ঘটাতে পারে। কিভাবে দেখো, ইতিবাচক পরিবেশ তৈরি। সমাজের যারা বয়স্ক রয়েছেন, শিক্ষক, দায়িত্বশীল ব্যক্তিদের উচিত নতুন প্রজন্মের জন্য ইতিবাচক উদাহরণ স্থাপন করা। তার মানে কি, আমি এখন বর্তমানে যেখানে আছি, আমি আমার নেক্সট জেনারেশনের জন্য এমন কিছু কাজ করে যাব যাতে সেখান থেকেও যেন তারা কিছু শিখতে পারে, সমাজে থেকে যেন তাদের মানবিক মূল্যবোধের বিকাশ করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম, সাহিত্য, সংস্কৃতি এবং গণমাধ্যমের মাধ্যমে মানবিক মূল্যবোধের প্রচার করা। আচ্ছা, তারপরে কি আছে, আইনের সঠিক প্রয়োগ, আইন শৃঙ্খলা রক্ষা করে ন্যায় বিচার নিশ্চিত করা প্রয়োজন। অবশ্যই দুর্নীতি অবিচারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত, যাতে নতুন প্রজন্ম ন্যায় বিচারের প্রতি আস্থাশীল হয়, ঠিক আছে। তার মানে কি, বর্তমানে কিছু ক্রাইম হচ্ছে, সেটা যেন এমনিতেই ধামাচাপা না পড়ে যায়, সেটার জন্য একটা যোগ্য বিচার হয়। তাহলে পরবর্তীতে কি হবে, যদি কারোর মাথায় সেরকম কিছু চিন্তাভাবনা আসে, সে কিন্তু তার আগে এটা ভাববে যে আচ্ছা এটা করলে এর আউটকাম কি আসতে পারে। তো সেটা বলছে যে এখানে ন্যায্য বিচারের প্রয়োজন রয়েছে, আইনের সঠিক প্রয়োগ করতে হবে। আচ্ছা দেখো, সামাজিক কার্যক্রম ও নৈতিক চর্চা, সমাজের মানুষদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, সহযোগিতা, সৌহার্দ্য এই সমস্ত কিছু বজায় রাখতে হবে। সমাজে যারা মানে একদম মানে কি বলবো যে নিডি পিপলস যারা রয়েছে, যেমন ধরো যে দরিদ্র, অসহায়, প্রবীণ, সকলের প্রতি একটা দায়িত্বশীল আচরণ কিন্তু রাখতে হবে। সমাজে আছি তার মানে এটা নয় যে আমার সমাজের প্রতি কোনো দায়িত্ব থাকবে না, আমার যেমন আমার ফ্যামিলির প্রতি দায়িত্ব থাকবে, ঠিক আছে, তেমনই ইকুয়ালি কিন্তু আমার সমাজের প্রতিও দায়িত্বটা থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা দেখো, সুস্থ ও সংস্কৃতির চর্চা, সুস্থ সংস্কৃতির চর্চা, এখানে কি নাটক, গান, সিনেমা, সাহিত্যকর্ম এগুলোর মাধ্যমে কি হবে, মানবিক মূল্যবোধেরও প্রচার করতে হবে। মানে এই জিনিসগুলো না কখনো কি বলতো হাতে কলমে এভাবে জোর করেও যদি শেখাতে চাও, সেটা তখন দেখাচ্ছে যে কোনো একটা পর্যায়ে গিয়ে খুব টাফ হয়ে যাচ্ছে। তো সেইটাকে যদি একটু অন্যভাবে শেখানো যায়, যেমন দেখো নাটক, গান, সিনেমা, ঠিক আছে, এরকম অনেক ভালো সিনেমা আছে যেগুলো দেখে কিন্তু অনেক ভালো কিছু শেখারও বিষয় আছে, ঠিক আছে। তো সেটাই বলা হয়েছে। এছাড়া অশ্লীলতা, হিংসা, অবক্ষয়মূলক সংস্কৃতি থেকে কিন্তু দূরে থাকতে হবে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু সামাজিক ভূমিকা। এইবারে চলো একদম আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, যেটা হচ্ছে উপসংহার। কি বলা হচ্ছে? মানবিক মূল্যবোধ গড়ে তোলার জন্য পরিবার, বিদ্যালয় এবং সমাজের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। কখনো কিন্তু এটা পসিবল না যে পরিবারের থেকে তুমি শিখলে, পরিবার প্রচেষ্টা করলো, বিদ্যালয় প্রচেষ্টা করলো, কিন্তু সমাজের দিক থেকে খামতি থেকে গেল। তখন দেখা যাবে যে তোমার যে শেখার যে মাত্রাটা, সেখানে কিন্তু কোথাও না কোথাও একটা কি হচ্ছে, গ্যাপ থেকে যাচ্ছে। তাহলে এখানে কিন্তু মিলিত একটা প্রচেষ্টা করতে হবে। কিসের জন্য? মানবিক মূল্যবোধ সঠিকভাবে গড়ে তোলার জন্য। যার জন্য শিশুরা ছোটবেলার থেকেই যদি নৈতিক শিক্ষা, মানবিক মূল্যবোধের শিক্ষা পায়, তাহলে দেখা যাবে আস্তে আস্তে তারা যত বড় হচ্ছে, যখন তারা তাদের ফ্যামিলির গণ্ডিটা পার করে যখন তারা বিদ্যালয়ে প্রবেশ করছে, সেখান থেকেও পার করে এবার যখন তাদের একটা সময় এসেছে যে হ্যাঁ এবার সমাজে থাকতে হবে, সমাজে কিছু কাজ করতে হবে, তখন দেখা যাবে যে তারা প্রতিটা পর্যায়ে কিছু কিছু শিখে এসে কিন্তু খুব ভালো একটা ব্যক্তিত্বের অধিকারী হচ্ছে এবং তাদের মধ্যে সমস্ত জিনিসগুলো কিন্তু থাকবে, ঠিক আছে। চলো এবারে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দেখো তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। দেরি না করে ঝটপট যদি তোমাদের মনে হয়, আমি প্রথমেই বললাম যে সবার প্রথমে তোমরা যাচাই করবে, আমাদের চ্যানেলের তরফ থেকে প্রোভাইড করা ভিডিওসগুলো দেখবে, সেখানে দেখে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ তোমাদের ডাউটস আমরা ক্লিয়ার করতে পারছি, তখন কিন্তু নিঃসন্দেহে একবার আমাদেরকে কল করে দেখে নিতেই পারো, ঠিক আছে। চলো আর এক্সট্রা কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.